কালিয়াচকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল দুর্গা প্রতিমা বিসর্জন। মালদা জেলা কালিয়াচক ১ ব্লকে এবারে দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে শেষ হলো। একাদশীর দিন ভক্তরা ঢাকের তালে উলুধ্বনি ও শঙ্খধ্বনির মধ্যে দেবী দুর্গাকে বিদায় জানিয়ে বিসর্জনের জন্য নিয়ে যান ঘাটে। শুক্রবার বিভিন্ন ক্লাবের প্রতিমা নিয়ে কালিয়াচক চৌরঙ্গি হয়ে ১৬ মাইল পাগলা ব্রিজ সংলগ্ন পাগলা নদীতে বিসর্জন সম্পন্ন হয়। বিসর্জন ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে কালিয়াচকের প্রশাসন তরফে ছিল কড়া নজরদারি। প্রতিটি মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে শোভাযাত্রা নিয়ন্ত্রিতভাবে ঘাটে পৌঁছায়। বিসর্জন উপলক্ষে উপস্থিত ছিলেন কালিয়াচক ১ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সারিউল শেখ, মালদা জেলা পরিষদের ভূমি কর্মধ্যক্ষ আব্দুর রহমান সহ তৃণমূলের শাখা সংগঠনের একাধিক নেতা। ভক্তদের মুখে ছিল একদিকে বিদায়ের বেদনা, অন্যদিকে আগামী বছরে আবার দেবী আসবেন সেই আশার উচ্ছ্বাস। আসছে বছর আবার হবে স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমগ্র কালিয়াচক এলাকা।
কি হলো? কোন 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 ক্লাব বিসর্জন করলো আজকে?
আজকে কালিয়াচককে আমাদের দুর্গা বিসর্জনের আজকে কয়েকটা ক্লাব এবং সর্বজনীন ক্লাবগুলো আজকে বিসর্জন করলো এবং কয়েকটা হয়তো থাকলো। এবং আজকে এই দুর্যোগের মধ্যেও তারা আজকে করেছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের রাজনৈতিক, আমাদের দলের তরফ থেকে আমরা সর্বত্র সবাই আছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত ক্লাব আজকে বিসর্জন করেছে শান্তিপূর্ণভাবে। এবং তার পাশাপাশি আমাদের কালিয়াচকের পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাই যে তারা পূর্ণ সহযোগিতা করে দিয়ে আজকে সুষ্ঠুভাবে বিসর্জনগুলো হচ্ছে। হ্যাঁ, পুলিশ প্রশাসনের সহযোগিতা তো এই যে উৎসবটা গেল, প্রতিটা উৎসবে পুলিশ আমাদের কাজ করে, সবসময় মানুষের পাশে থাকে। তারা গোটা পূজাতেও ছিল, আজকেও তারা আছে। এবং কালিয়াচক ব্লক প্রশাসনও যথেষ্ট সহযোগিতা করছেন প্রত্যেকটা জায়গায়। ঘাট যেভাবে ঘাটের কাজ করা হয়েছে, ঘাটে লাইট থেকে শুরু করে ব্যারিকেড যেখানে যে যে অবস্থায় আছে, মধুঘাট থেকে শুরু করে আপনার জলমা বাথাল এবং যদুপুরেও আমাদের এখানে আপনার পাগলা ঘাটে সব জায়গায় ঘাটও করা হয়েছে এবং সেখানে রিপেয়ার করা হয়েছে। প্রধানরাও সহযোগিতা করেছে এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে প্রত্যেকটা পূজা কমিটির পাশে আছে এবং বাংলার মানুষের পাশে আছে, আমরাও সেভাবে কালিয়াচক ব্লক 1 তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরাও আছি।
আজকে কি হলো?
আজকে আমাদের কালিয়াচকে বিসর্জন হচ্ছে।
আজকে পুরো দিন হয়েছে, সন্ধ্যার পর চলছে বিসর্জন। কিছুক্ষণ থমকে ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য। এখন বাজে রাত 11:30টা বাজতে চললো। এখনও আমরা কালিয়াচক চৌরঙ্গিতে কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাই রয়েছে, প্রধান থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে মানে অঞ্চলের এবং ব্লকের নেতৃত্ব যারা রয়েছে তারাও রয়েছে প্রেজেন্ট এখানে। আমরা সবসময় সহযোগিতা দেওয়ার জন্য আমরা সবসময় রয়েছি এবং এখনও অনেক পূজা কমিটি বাকি রয়েছে বিসর্জনের জন্য, তারা রাস্তায় রয়েছে। তারা যখন বিসর্জনের জন্য লাস্ট রওনা দিবে, তারপরেই আমরা এখান থেকে সবাই নিজে নিজে বাড়ি যাব। এবং আজকে যতটা হওয়ার আজকে হচ্ছে, বৃষ্টির জন্য অনেকটাই আজকে ক্যান্সেল হয়েছে যে বিসর্জন। যেগুলো যেগুলো ক্যান্সেল হয়েছে, আগামীকাল সেটা সম্পূর্ণভাবে যতটা বাকি রয়েছে, আগামীকাল পুরো কালিয়াচকের যতটা বিসর্জন রয়েছে বাকি, আগামীকালকের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাবে।